হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ আছে হচ্ছে কুমড়ো ফুল। তো আজকে আমি এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ফুল। তো এই মিষ্টি কুমড়ো ফুলের আজকে আমি করব হচ্ছে বড়া। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি এই ফুলের বড়া। তো ফুলটাকে আমি এভাবে কেটে নেব। কেটে সাইডের যে অংশটা আছে এগুলো ফেলে দেব। তারপর মাঝখানের যে অংশটা এটাও ফেলে দেব। এটা হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেব। তো এই যে ফেলে দিলাম। তো এইভাবে আমি সব কটা ফুল পরিষ্কার করে নিচ্ছি। ফুলগুলোকে আমি সব এই যে পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব ফেলে দিয়েছি। তো এখন আমি একটা ফুলের ভিতরে আরেকটা ফুল ভরবো। বেশ শক্তপোক্ত করে বড়াটা আজকে বানাবো। অনেকগুলো যেহেতু ফুল আছে, একটার ভিতরে দুটো করে ফুল ভরবো, ভরে বড়াটা ভাজবো। তো এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চালের গুঁড়ো হাফ বেসন। যতটুকু চালের গুঁড়ো দিয়েছি অতটুকুই বেসন দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো নুন। এখন আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে সব কিছু উপকরণ একসঙ্গে মেখে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আরও জল লাগবে। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার পাতলাও হবে না খুব একটা। আর অল্প জল লাগবে মনে হচ্ছে।
তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম সাইজের ব্যাটারটা বানাতে হবে, একটু ঘন ঘন। এভাবে ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এরকম হবে ব্যাটারটা। তো এদিকে গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এই যে সব কিছু বড়া রেডি করে নিয়েছি। তো একটা ফুলের ভিতরে দুটো করে ফুল ভরে নিয়েছি। বেশ ভালো করে বড়াগুলো ভাজবো আজকে, যেহেতু অনেক ফুল আছে, মজবুত করে ভাজবো ফুলগুলো। খুলে যাচ্ছে। তো এইভাবে চুবিয়ে চুবিয়ে এভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের হিটটা একদম লোতে দিয়ে দিয়েছি। তো গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে উপরটা ভাজা হবে, ভেতরে কাঁচা থাকবে। তাই আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব সবকটা বড়া। তো এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বড়াগুলো কি সুন্দর হয়েছে দেখতে, বাবা! বেশ মজবুত করে ভেজেছি, তিনটে করে, একটা বড়ার মধ্যে তিনটে করে ফুল আছে।
তো এখন এগুলো বাদবাকিগুলো ভেজে নেব।
অনেকভাবে গেছে, ওইভাবে গেছে।
তো সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি।
তুমি একবার জল ঢালো স্যার, জল ঢালো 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 ঢালো।
এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোও নামিয়ে নেব এখন। তারপর বাদ বাকিগুলো ভেজে নেব। এই যে এই কটা আছে, তো এই কটাও ভেজে নেব। এগুলো নামানোর পর সেমভাবে। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে কুমড়ো ফুলের বড়া। দেখুন কেমন হয়েছে, দেখেই মানে জিভে জল চলে আসছে, এত সুন্দর হয়েছে, বেশ মুচমুচে। এই দেখুন বেশ মুচমুচে হয়েছে। তো বড়াগুলো দারুণ হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্ট কুমড়ো ফুলের বড়া। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।